আসসালামু আলাইকুম। ইউটিউব ঘাটাঘাটি করতে করতে হঠাৎ করে এই থামনটা সামনে চলে আসলো। এখানে লেখা আছে ফেক সাইদি, নকল আল্লামা সাইদি, সাতক্ষীরাতে এসে যা বললেন। মানে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো আর হুবহুব একজন ব্যক্তি শাহিনুর রেজা চৌধুরী, তাকে আল্লামা সাঈদীর মঞ্চে, যেখানে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী বসে ওয়াজ করতেন, বয়ান করতেন, সে মঞ্চে এনে তাকে বসিয়ে দেওয়া হচ্ছে। আর এটাকে ইউটিউবাররা একটা পুঁজি করে ভিউ বাড়ানোর জন্য মানে তারা নানা রকমভাবে প্রচারণা চালাচ্ছে। তো ভিডিওটা আমি দেখলাম পুরোটা। এই লোকটি শুদ্ধ ভাষায় কথাও বলতে পারেন না, তিনি সঠিকভাবে কথা বলতে পারেন না সুন্দরভাবে। মাহফিলের মতো পবিত্র মঞ্চে, তাফসিরুল মাহফিলের মঞ্চে এসে উনি কথা বলবেন, এমন যোগ্যতা ওনার হয়েছে বলে আমি মনে করি না। তো আমি আমার মাহফিল কমিটি ভাইদেরকে অনুরোধ করব, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো দেখতে হলেই তাকে মাহফিলের মঞ্চে এনে মাইক্রোফোন একটা তার হাতে ধরিয়ে দিবেন না। এ জাতীয় কর্মকাণ্ড থেকে আপনারা একটু বিরত থাকুন। আর ইউটিউবারদের কাছে আমি অনুরোধ করব, ভাইরাল হলেই, মানে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মতো দেখতে হলেই তার পিছনে দৌড়াদৌড়ি না করে সঠিকভাবে দিন প্রচার করার চেষ্টা করুন। আপনারা মাহফিলগুলোকে সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করুন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর অনুসারী হতে হলে সঠিক পন্থায় আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যেভাবে কাজ করছেন ঠিক সেভাবেই কাজ করার চেষ্টা করুন আপনারাও।